আমার তো অবশ্যই উচিত ছিল, বাট বিশ্বাস করো যখন হচ্ছে আহাদের সাথে আমার বিয়েটা হয় তখন আমি এত ডিপ্রেশনে ছিলাম, আমি এত ডিপ্রেশনে ছিলাম যে আমি মানে জানার চেষ্টাও করি না। ওরা দেখলে কি বোঝা যায়? এখন তো ওই একটু মোটা টোটা হয়েছে, যখন আমার সাথে ওর বিয়ে হয়েছে ভ্লগের শুরুতে দেখো তো একটা বাচ্চা ছেলে বোঝা যায়।
হুম।
তখন আমি ফার্স্টে ভাবছিলাম যে ও আমার থেকে ওর বয়স কম, ঠিক আছে, কিন্তু না, ও আমার থেকে হচ্ছে কয় বছর বড়, ওর হচ্ছে এখন 29 না 30, আর আমার হচ্ছে 25, এই যে হচ্ছে ডিসেম্বরে হবে। অরিন শেখ মেয়েটা এখন এটা সুযোগ নিবে, আপনি চলে আসছেন। আপু I don't care, যা ইচ্ছা তাই করুক। তুমি অরিন শেখ, অরিনকে কেন বলতেছো ভাই? এখানে আমার জামাই যদি অন্য মেয়ে কেন, মেয়ের কি অভাব?
হ্যাঁ সেটাই।
আমি যদি এখন বিয়ে করি, যেই ছেলেকে বিয়ে করবো তার কি দোষ? সে না করবে অন্য একজন কেন বলতো? অরিন না আসলে অন্য কেউ আসতো, যেমন Akhi আসছিল, Akhi গেছে অরিন আসছে, অরিন আসবে না অন্য কেউ আসবে, এখানে ওদের দোষ নাই।
না, আমি এই জায়গায় ওই মেয়েটার কোনো দোষই দেবো না।
ওদের এতটুকু আমি বলবো যে ওদের কমন সেন্স কি, যে একটা বিবাহিত ছেলেকে বিয়ে করতে চাইছে, জাস্ট এতটুকুই।
এই জায়গায় আমি, হ্যাঁ, এই জায়গায় আমি আখিরও দোষ দেবো না, আমি অরিনরও দোষ দেবো না, কারণ ও আনছে দেখেই তো আসছে, ওরা না আসলে আর কেউ আসতো।
আপু Akhi আপুর সেই সব কাহিনীতে তোমাকে অনেক খারাপ ভাবছি, বাট যখন Aahad আরেকটা বিয়ে করবে জানালো তখন সত্যি আপনার জন্য না মন থেকে খারাপ লাগছে।
হ্যাঁ, সবাই অনেক কান্না করছে, আমাকেও সবাই কমেন্ট করছে যে Tisha জন্য অনেক কষ্ট হইতেছে, আন্টি তুমি ওরা নিয়ে আসো, সবাই তোমার সবাই অনেক ভালোবাসছে।
তাহলে এতদিন কেন আখিকে খারাপ বলছেন? আমি কখনোই বলি নাই, এখনো বলি না Akhi ভালো। ও ভালো হলে কখনোই আমার নামে যে মিথ্যা কথা বলতো না, কখনোই বলতো না, কারণ ও জানে যে আমি বিয়ে করাইনি, সেটা ও জানে যে আমি এতটা কষ্ট পেয়েও ওকে আমি এত প্রায়োরিটি দিছি, সবকিছু নিজে ইনকাম করে সবকিছু সেম সেম করছি।
হ্যাঁ,
না আমার কি কষ্ট লাগতো না যে আমার জামাই জোর করে ওকে বিয়ে করছে, আমার উপরে থেকে মানে আমাকে জোর করে আমাকে মেন্টালি কিভাবে প্রেশার দিয়ে রাজি করে বিয়ে করছে।
তারপর ওরে মানে নিয়ে থাকছে, তোমরাই বলো এটা ও কতটা ধৈর্য ধরছে।
তারপর মেনে নিছি যে না ঠিক আছে, যেহেতু করে ফেলছে একসাথে থাকি, আমি তাকে সংসার আসি নাই।
ও তো আখির সংসার আসে নাই, আখিও সংসার আসছে, তাহলে তারপর ওরে ভালোবাসছে, 1.5 বছর একসাথে থাকছে।
হ্যাঁ কালকে পর্যন্তই এটা আমাকে হচ্ছে ডিজিটাল কিচেনের আপু যে রাতে ফোন দিছে যে তোমার সংসার তুমি কেন ছেড়ে চলে যাবা, তখনই আমি এই রিপ্লাইটা দিছিলাম যে এটা আমার সংসার। ভাই স্বামী না ভালোবাসলে সংসার দিয়ে কি হয় ভাই? ফার্নিচার, সংসার, বাসা ধুয়ে ধুয়ে কি পানি খাওয়া যায়?
না না
বলো। আপু তোমাকে পছন্দ করি আপু, আমার সাথেও এমন হয়েছিল, কিন্তু আমার মা ছিল না, তার পারিনি, আর বাচ্চার কথা চিন্তা করে পারি নাই, আল্লাহ সাহায্য করবে। আপু এই বাচ্চার কথা চিন্তা করে যে কত মানুষ স্যাক্রিফাইস করে, বাচ্চার কথা চিন্তা করে করেই সবাই সবকিছু করে, বাট দিন শেষে নিজেরাই ভালো না থাকলে তুমি বাচ্চাকে কেমনে ভালো রাখবা বলো?
থাক, ও ওইগুলো দেখে বড় হওয়ার চেয়ে এই জায়গায় থাকা অনেক ভালো। ও যদি দেখে ওর বাপ একটার পর একটা বিয়ে করে, তাহলে এটা কি ভালো?
আপনার সেকেন্ড প্রেগনেন্সির খবর ভুয়া, তাহলে কি রিপোর্ট গুলো কি তোমার? তুমি প্রেগনেন্ট হয়েছিলে আহাদের সাথে, সেগুলো রিপোর্ট?
না না, ওই রিপোর্টের নাম্বারটা দিয়ে দে, ডাক্তারের সাথে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ রিপোর্ট তো আপলোডই দেওয়া আছে, যাও যে খোঁজ নাও।
না না,
ইবনে সিনায় হচ্ছে আমি ডক্টরের নাম বলে দিই, ডক্টর মেহবুবা ইয়াসমিন, যাই জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ, সে তো আর মিথ্যে কথা বলবে না।
হ্যাঁ ইবনে সিনায় যে আলট্রা করছি তাদেরকে জিজ্ঞেস করো, যে আলট্রা রুমে যে ডক্টর সে আমাকে বলছে যে কি তখন হচ্ছে 8 সপ্তাহ, যে এখনো হার্টবিট আসে না, বাট হার্টবিট তো চলে আসার কথা, তাকে যে জিজ্ঞেস করো।
না না, দাঁড়াও দাঁড়াও, আমি একটু কথা বলি। যখন Akhi আসছিল তখন তোমরা বলছিলে যে ওইটা তিশার বোন হয়, স্বামীর বোন, স্বামীর বউ, ওইটা স্বামীর বউ, এইটা তিশার সতীন না, তারপর তোমরা দেখছো যে তিশারই সতীন।
ইরফানের বউ।
তারপর যখন Akhi প্রেগনেন্ট হয়ে গেছিল তোমরা বলছিলা যে কি যেন বেলুন দিয়ে রাখছে পেটে, সব মিথ্যে কথা, এগুলো সব ভুয়া।
বাচ্চাই না পেটে।
তারপর দেখছো আখির পেটে বাচ্চা হয়েছে নাকি সত্য না মিথ্যে সব তোমরা দেখছো।
তো এই নামে যে খোঁজ নিলে হবে না আখির পেটে হয়েছে না কার পেটে হয়েছে।
তা একটা, হ্যাঁ, একটা প্রেগনেন্সির ব্যাপারে মিথ্যে কথা বললে এটা কি লাভ? আর আলিশার বয়স ছিল তখন 10 মাস, মানুষ আরো এটা হইলেও তো বলে না, সহজে সহজে বলে না, তাহলে এটা বললে লাভ কি? তাহলে ওই যে মেহবুবা ইসলাম না ডাক্তারের নাম, তার কাছে, হ্যাঁ হ্যাঁ, তার কাছে তোমরা জিজ্ঞেস করে দেখো।
হ্যাঁ, মেহবুবা ইয়াসমিন তার কাছে। তারপর হচ্ছে তোমার সাভার স্পেশালাইজড তো একটা আপুই আলট্রা করে, তাকে যে জিজ্ঞেস করো, ওই আপুটাই আমাকে বলছে যে আপু তুমি এখন অ্যাবর্শন করে ফেলো, আর ওয়েট করা ঠিক হবে না, পরে তোমার কষ্ট হবে।
হুম হুম হ্যাঁ,
কিন্তু আমি বলছি না আপু, আমি তো মা, আমার মনটা মানতেছে না, আমি আরো এক সপ্তাহ দেখবো, যাও যে জিজ্ঞেস করে দেখো সত্য না মিথ্যা, আমাকে তো চিনে সবাই।
তোমরা তোমরা এই যে চিলে কান্নেছে কান্নেছে কানে হাত না দিয়ে তোমরা না দৌড়াইয়া তোমরা একটু জিজ্ঞেস করে প্রমাণ করে তারপরে করো।
মুক্তা পরে জিজ্ঞেস করো, মুক্তা নিজে ছিল আমার সাথে।
আর মুক্ত তো নিজেই সেদিন বলছে, আর মুক্ত তো আমি শুনছি ভয়েসে বলছে আরশের কাছে যে Tisha প্রেগনেন্ট ছিল, তাহলে মুক্ত তাহলে মিথ্যা মিথ্যা কথা বলছে,
হ্যাঁ, মুক্তা নিজেই আমার সাথে গেছে যেদিন অ্যাবর্শন হয়ে গেছে, মানে হচ্ছে মিসক্যারেজ হয়ে গেছে, অ্যাবর্শন তো আমার করতে হয়নি, তো ওই ডক্টরকে কল দিয়েছে, আমার অনেক পেটে ব্যথা ছিল, এরকম আমার তো আগে কখনো হয় নাই, তো আমি জানি না যে মিসক্যারেজ হলে পেটে ব্যথা হয়।
তাহলে মুক্ত তো ওর আপন কেউ না, তাহলে মুক্তার কাছেই তোমরা জানো।
হ্যাঁ, মুক্তা ছিল, আপা ছিল, তারপর আমার বাসার আন্টি, সবাই তো দেখছে না আমি অনেক পেট ব্যথা ভাই, নর্মাল ডেলিভারির মতো পেট ব্যথা হয়েছিল।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে উপর আল্লাহ দেখছে, তোমরা এটা বিশ্বাস না করলেও এটা বিশ্বাস করাইতে হইবে এমন কোনো কথা না, উপর আল্লাহ দেখছে।
সেটাই ভাই, ইবনে সিনা হসপিটাল আমার বাপের না আমাকে রিপোর্ট বানাই দিবে, আর স্পেশালাইজড আমার বাপের না যে আমাকে রিপোর্ট বানাই দিবে ডক্টররা, ঠিক আছে?
হ্যাঁ সেটাই।
এত সোজা না একটা ভুয়া রিপোর্ট বাইর করা, ঠিক আছে?
হুম, আর এটা বাইর করতে পারলে কি হবে?
যা নয় হয় না তার 90তেও হয় না, এটাই রোজারিও এটাই বলবো। তুমি তো সবই জানো শুরু থেকে।
না, ওর জীবন নষ্ট হয় না, ওর আম্মুর কাছে এখন থাকবে ইনশাল্লাহ। তোমরা এই কথা বললো না যে ওর জীবনটা নষ্ট করে দিছে, ওর জীবন ইনশাল্লাহ ভালো থাকবে।
আমার জীবন নষ্ট হয়ে যায় তো ওইখানে থাকলে।
হ্যাঁ, ওইখানে থাকলে নষ্ট হয়ে যায়।
আমি না, ও মানসিক ভাবে অসুস্থ না, আমি ওর সাথে থাকতে থাকতে আমি দেখতাম মানসিক ভাবে অসুস্থ হয়ে যেতাম, হঠাৎ করে দেখতে কি আমি পাগলা গারদে, ঠিক আছে, এরকম একটা, মানে ও এমন ভাবে আমাকে রাখে না ওকে ছেড়ে আমি চলে আসতে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই। না, তুমি এখন ইনশাল্লাহ ভালো থাকবা।
তখনই ওই যে ওর প্রতিবার এই যে কাটাকাটি, এই যে দেখো কিছু হলে ঘুষি মেরে গ্লাস ভাঙে, নিজের হাত কাটে, ওই অবস্থা কিভাবে ভাই ভালোবাসার মানুষকে ছেড়ে চলে আসে বলো কিভাবে? তুমি এই কথা বলো না যে তুমি তার জন্য কিছু করতে পারো নাই, তার ট্রিটমেন্টের খরচ তুমি নিজে চালাইছো। আর কত শোনো অপসরা, খরচ আমি চালাইছি ঠিক আছে, আমি ইনকামটা কিন্তু ওর দেখানো রাস্তা থেকে কি করছি, আমি একা একা কিন্তু অনলাইনে শিখি নাই। তো আমি এখানে ওইটা বলবো না যে আমি ইনকাম করছি Aahad খাইছে, আমি ইনকামটা করছি কোথা থেকে? অবশ্যই Aahad আমাকে শিখাইছে, ও নিজের হাতে আমাকে হচ্ছে করছে, বুঝো নাই? আহাদের ছোট বউ। আর এই যে একটা আইডি, এটা যে একটা ফেক আইডি,
আহাদের ছোট বউ মানে
ওই নামে খুলছে আইডি। আলিশা কোথায় আপু?
কে?
আমার কাছে জানি না, আমার কাছে আছে, আমার কাছে আছে আলিশা আপু। কেন জানি আপু মনটা খুব খারাপ হয়ে গেছে। মনটা খারাপ করো না আপু, আমি এইগুলাই থাকতে থাকতে ইউজ টু হয়ে গেছি, বুঝছো?
মীরা আনফিল্ড পুষ্পিতা মেকওভার থেকে ফেসিয়াল করলো। কবে আমি পুষ্পিতা মেকওভার থেকে ফেসিয়াল করছি? সেই কবে তুমি ছিল না বাসায়, ওই দিন, ওই যে রাজা মৌসুমী আমাদের বাসায় ফার্স্ট যে আসলো সেই দিন, সেই কথা এখন বলতে আসছে পাগল ছাগল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো করছিলাম তোমার সাথে সাথে।
তুমি করছো, মুনতাহা করছে।
হ্যাঁ,
নাজিয়া ভালো আছি। নাজিয়া তোর কি অবস্থা? স্কুল জীবন থেকে তোমার দেখছি তাই বুঝি, কারণ তোর মনে মধ্যে আমি কখনো হিংসা দেখি নাই। কেউ হিংসা করলেও তার সাথে আরো ভালো ব্যবহার করতা। ওয়াড্ডা কি বলবো বল, তোর আমাকে শুরু থেকে চিনোস সেই জন্য জানোস, তো আমার যারা চিনে না তাদেরকে আমার জানানোর দরকারও নেই। দোস্ত আল্লাহ তোকে এত ধৈর্য কিভাবে দিছে জানি না। তোর বাবুরা কেমন আছে অধরা বল? ওই দিন ভিডিওতে, কেন আমি সবসময় ভিডিওতে বলছি আমি আখিকে আনছি, যাতে তোমাদের ভাইয়াকে তোমরা ভুল না বুঝো, যাতে ওকে কেউ খারাপ না বলো।
সেই জন্য মানুষ এত বড় একটা নেয় মাথায়
কারণ এই জিনিসটা যে হচ্ছে যদি আমি বলতাম তাহলে ওরে ওরে কি করতা তোমরা?
না ওরে, তাহলে তোমার কি করছে, তাহলে তোমার কি করছে?
আমি তোরে ভালোবাসি, করুক আমার যা ইচ্ছা তাই করুক, আমার এত কিছু যায়।
তুমি এত বড় একটা ব্লেম কেন তুমি নিজে নিলা বলো?
কেমন আছো Tisha? তোরে আগেই বলছি বাটপার শালায় জীবনের বিষয় খুব চিন্তা করে ডিসিশন নিস। দোয়া করি সিফাতে, যে ও আমার ছোটবেলার ফ্রেন্ড, আমার সিফাত, ও ছোটবেলার ফ্রেন্ড কি, ও আমার এলাকাবাসী।
হ্যাঁ, আমাদের বরগুনার সিফাত ভালো আছো?
হ্যাঁ
সিফাত,
ও বিয়ে করছে কয় মানে 1 বছর হয়েছে।
ওই সিফাত যখন আমাদের বাসায় আসছে তখন একদম 6 মাস বয়স। রিফাতের 6 মাস বয়স, সিফাত তখন একটু বড় ছিল, 2-3 বছর বয়স।
হ্যাঁ আমি তো জানি না, আমরা ছোটবেলা থেকে আমরা একসাথে খেলাধুলা করে বড় হয়েছে আর কি, আমার চেয়ে মনে হয় একটু বড়।
হ্যাঁ, রিফাত আছে না, হ্যাঁ তোমার চেয়ে বড় সিফাত।
হ্যাঁ
রিফাত আছে না, রিফাত আর কি 6 মাসের ছিল আমাদের বাসায় যখন আসছে।
আচ্ছা, আমি অরিনকে দোষ দিব না, তার নিজের চরিত্র ভালো না, সে সুযোগ না দিলে অরিন কেউ আসতো না। অরিন এখানে কোনো সাবজেক্ট না, অরিন না আসলে অন্য কাউকে আনতো, যেহেতু সে আনতো সে তো আনতোই, বুঝো না?
ও বিয়ে করতে গেছে, এটাই একটা সাবজেক্ট।
এখানে অরিন কোনো সাবজেক্ট না, আমি কখনোই বলবো না।
ও
আখিকে তো বিয়ে করাইছিলাম না, আমি বিয়ে করাই নাই, এটা সবাই জানে। নাজিয়া এটা অপসরা জানে, সাদিয়া জানে, তুই জানোস না, কারণ তখন তুই আমাদের হচ্ছে অ্যাডমিন ছিলি না, তোর বিয়ে হলো না, এরপর তুই বের হয়ে গেলি। এটা সাদিয়া জানে আর অপসরা জানে, সাদিয়া জানে, অপসরা জানে, আমার বাসার মানুষরা জানে যে আমি করাইনি, সবাই জানে এটা।
এটা তুমি করাও নাই, কিন্তু আমি জানি না,
হ্যাঁ আম্মুকে বলি নাই, এই সামিও জানে, আমি সামিরে বলছি।
কিন্তু আমি এটা আজকে শুনছি।
ফরজ কাম করতে গেছে, হাত করলো না কেন? আমি তো এটাই আশা ছিলাম যে ও কবুলটা বলবে আর তখন আমি বের হয়ে চলে আসবো।
না করুক, এখন করুক, এখন বাসা সাজাই দিয়ে আসছো, বাসা সাজাই দিয়ে আসছো, সুন্দর করুক, সাজানো বাসা সবই তো ফালাই আসছো, করুক।
Aahad তো বিয়ে করে নাই, ছেড়ে দিছে। তো বিয়ে করে নাই, করতো তো। নাজিয়া এখন ছেড়ে দিছে কি যায় আসে?
হ্যাঁ, তুমি এই কথাটা না বললে তো করতোই।
তার মানে কি আমাকে অনেক ভালোবাসে? সে যে জানতে পারছে যে সে বিয়ে করলে আমি সাথে সাথে চলে যাব, আমি শুধু কবুলটা বলার জন্য আসি যে কবুলটা শুনবো আমি কানে, যে সে হ্যাঁ আবার সে আমার সামনে কবুল বলছে।
হ্যাঁ,
একবার বলছে আমি মেনে নিছি, ঠিক আছে, আবার সে বলছে, Akhi জানে না ওদের যেদিন বিয়ে হয়েছে ফার্স্ট নাইটে আমি ঘুমের ওষুধ খাই সারা রাত ঘুমাইছি। শুধু Akhi না, রিফাত জানে, জিহাদও জানে। আমি সারা রাত রিফাত ফোন কলে ছিল যে আপু তুমি ঠিক আছো তো, আমি আসবো, তোমাকে নিতে আসবো। তখন আমি জানতো না, Akhi জানে আমি ঘুমের ওষুধ খাই ঘুমাইছি।
Akhi তো এই কথাটা লাইভে বলছে যে তুই জানো না আহাদি ওরে বিয়ে করছে, এই কথাটা Akhi লাইভে বলছে।
এখন যদি ছেড়ে দেয় তাতে কি প্রমাণ হয় না জিহাদ যে আমাকে ভালোবাসে? তুই তোর ভাইয়ার সাপোর্ট করতে আসছোস? হ্যাঁ, যে বিয়ে করতেছে তাকে বাসা থেকে বের করে দিতে পারতেন, আপনি কেন নিজের সংসার ছেড়ে চলে গেলেন? আপু কি লাভ?
ও তো আবার এরকম করবে।
আমার হাজবেন্ডই যদি ঠিক না থাকে আমি ওই মেয়েকে কেন বাসা থেকে বের করে দিব? আমার হাজবেন্ড যদি ওকে ভালোবেসে থাকে আমি কেন ওই মেয়েকে বাসা থেকে বের করে দিব? থাকুক, ভালোবাসা নিয়ে ভালো থাকুক।
ভালোবাসার মানুষ আগে বিয়ে করতো, তোমার আগে বিয়ে করে সংসার করতো। গর্ব করছে সংসার করার জন্যই তো হাজবেন্ড নিয়ে গর্ব করছে।
তো গর্ব করবো না কেন? কেন গর্ব করবো না? ভালোবাসতো দেখে তো গর্ব করছি। এই বিয়ে করছে ও অন্য অন্য আখিকে আনছে, তারপরে এই না যে আমাকে কখনো অবহেলা করছে, কখনোই করে নাই, কখনোই আমাকে অবহেলা করে নাই। ও সবসময় আমাকে আগে প্রায়োরিটি দিছে সব জায়গায়।
কিন্তু বিয়ে না করে যদি অবহেলা করতো তাও ভালো আম্মু, এগুলো ভালো না। বিয়ে না করে অবহেলা করাও ভালো।
আমি এখন ওকে ছেড়ে চলে আসছি, আমি ওর যাবো না আর কখনো ওর কাছে। তার মানে কি আমি এটা বলবো যে আমাকে ভালোবাসা নেই কখনো, বা আমি একা নিজে সবকিছু হয়েছি? আমি কই থেকে লাখ লাখ টাকা কামাইতাম? অনলাইনে আমাকে চিনাইছে কে? এই যে লাইভে এসে কথা বলতেছি, এগুলো কে শিখাইছে? ওই শিখাইছে। একটা মানুষের সব দিক তো খারাপ না, সে আমাকে ভালোবাসে নাই, আমি তাকে ভালোবাসছি, যার জন্য আমি বলতে পারবো না। আমি আপনাকে খুব ভালোবাসি, খুব পছন্দ করি। দীপপ্রিয়া সরকার, thank you আপু।